শ্যামবাজার হচ্ছে বাঙালির একটা ইমোশন, স্পেশালি নর্থ কলকাতার। মনে পড়ে সেই ঘোড়ায় চড়ে নেতাজি সুভাষচন্দ্র? হুম, তারপর তার সাথে রয়েছে সেই কষা কষা মাংস আর পরোটা। গোলবাড়ির কথা ঠিক বলেছ। আর সাথে গরম গরম মুচমুচে চপ হলে যেন আমাদের নর্থ কলকাতায় যেন ঐতিহ্যটাকে ধরে রাখে। আরও কত কত ভালো ভালো ফাস্টফুডের সম্ভার রয়েছে এই শ্যামবাজার এরিয়ায়। আর আজকে কিন্তু আমি চলে এসেছি শ্যামবাজারে চৈত্র সেলে। তো চলো।
গুড ইভিনিং, কেমন আছো বন্ধুরা? আমি ভীষণ ভালো আছি। গরমটা আজকে অনেকটাই কম, বৃষ্টিটা হয়ে ভালোই লাগছে। তাই ভাবলাম এত সুন্দর একটা ওয়েদার নষ্ট করার কোনো যুক্তি হয় বলো? একটু বেড়াতে গেলে কেমন হয়? যেমন ভাবনা তেমন কাজ। তাই ভাবছি একটুখানি ঘুরু ঘুরু করে আসি। কোথায় যাচ্ছি থাম্বনেল টাইটেল থেকে তো বুঝেই গেছো। তাই চলো একদম জায়গায় গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তাহলে থাকছো তো তোমরা আমার সাথে পুরো ভিডিওটাতে? চলো বন্ধুরা, আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে।
চলে এসেছি শ্যামবাজার পাঁচ মাথা মোড়ে। আর শ্যামবাজার মানে হলো সেই ছোট্টবেলার ইমোশনটা। কেননা পিসিদের হাত ধরে তখনও ঠিক ভালোভাবে চলতে পারি না, সেই তখন থেকে কিন্তু শুরু হয়েছে আমার এই শ্যামবাজার বা হাতিবাগানে চৈত্র সেলে আসা। আর একবার যদি বছরে না আসি মনটা যেন ঠিক ভরেও ভরে না। সেই ছোটবেলার ইমোশনকে মাথায় রেখে আর এত সুন্দর একটা মার্কেটের খবর দিতে আজকে তোমাদের Misti Nibedita চলে এসছে তোমাদেরকে সাথে নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে আমরা বরং এই মার্কেটটাই ঘুরে দেখি। শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে জিজ্ঞাসা করবে হাতিবাগানটা কোন দিক দিয়ে যায়। গোলবাড়ি রেস্টুরেন্টের ঠিক গা ঘেঁষেই, মানে বা হাতে থাকবে গোলবাড়ি রেস্টুরেন্ট, আর গা ঘেঁষে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে সোজা গেলেই হচ্ছে তোমাদের চলে আসবে হাতিবাগানের দিকে। এই হাতিবাগানের দিকে আসতেই রাস্তার দুপারে বা ট্রাম রাস্তার দুপারেই দেখতে পাবে প্রচুর লোকের ভিড়। কেন বলো তো? আরে চৈত্র সেল চলছে, আর তেমনি প্রচুর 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 দোকান। কি চাওটা কি? তোমার জন্য কিছু জিনিস কিনবে, বাড়ির বড়দের ছোট্ট পুচকুটার জন্য, যারই চাও সবটাই কিন্তু পাচ্ছ এই একই জায়গায়।
এখানে পুচকুদের জামা, মেয়েদের বলো ছেলেদের বলো, এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, মাত্র সত্তর আশি টাকা থেকে শুরু। আর যদি বার্গেনিং করতে পারো, দাম দর করতে পারো, তাহলে তো তুমি রাজা। সেটা সম্পূর্ণ তোমার হাতেই ছেড়ে দিলাম। আর মেয়েরা আমাদের মতন যারা, তারা ভাবছো একটু লেগিংস হলে জমে যেত, বা একটা সুতির নাইটি হলে কেমন হতো। বলতে বলতেই দেখো নাইটির পাশ দিয়েই যাচ্ছি। এক দেড়শো টাকা থেকে শুরু হচ্ছে এখানে কটন নাইটিগুলো। শুধু কটন না, যারা একটু রেয়ন ভালোবাসো সেগুলোও রয়েছে। শুধুমাত্র বাড়ির নাইটি কিনলেই কি চলবে? আরে বন্ধু, বাইরে বেরোবার জন্য তো একটু কুর্তি টুর্তিও প্রয়োজন হয়। হুম, সেগুলোরও কিন্তু দুর্দান্ত কালেকশন রয়েছে এইখানে। মাত্র দেড়শো দুশো টাকা থেকে শুরু করে সব রকম দামেরই এখানে কুর্তি তোমরা পেয়ে যাবে। শুধুমাত্র প্রয়োজন হচ্ছে পছন্দটা। আর ব্লাউজগুলো মাত্র সত্তর টাকা থেকে শুরু। চমকে গেলে? হ্যাঁ গো, শুধু সত্তর, আগে কিছু নয়, পরে এখন তো নয়। তো চলো মার্কেটটাকে আগে ঘুরে দেখি। বিভিন্ন দামে বিভিন্ন রঙের সমাবেশ হচ্ছে এইখানে। আর লেগিংসগুলো তো শুরু হয়েছে মাত্র একশো টাকা থেকে। ছেলেদের বারমুডা সেটাও এখানে একশো দেড়শো থেকে খুব সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তবে একটা কথাই বলবো, তোমাকে কিন্তু বেছে নিতে হবে, খুঁজে নিতে হবে। কেননা সেলে যেমন স্টক ক্লিয়ারিংও হয়, আবার ঠিক তেমনি খুব ভালো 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 কোয়ালিটির জিনিসও কিন্তু এই সেলেই বিক্রি হয়ে থাকে। কিছু মানুষের ধারণা হয় সেলে হয়তো স্টক ক্লিয়ারিং হয়। না গো বন্ধু, ভগবান কৃপায় তোমাদের ভালোবাসায় আজকে অবধি যতটি আমি সেলে জিনিস কিনেছি ঠকিনি। তবে হ্যাঁ, সেলে গিয়ে মার্কেট করার যা মজা, সেই বার্গেনিং করে বা দামাদামি করে যা মজা আছে, দশটা দোকান ঘুরে একটা জিনিস নাও বা দশটা দোকান ঘুরে দুটো জিনিস নাও, তার যা মজা সেটা অনলাইন মার্কেট করলে বা অনলাইন শপিং করলে সেটা আছে কি না আমার ঠিক জানা নেই। কেন আমার কিন্তু অনলাইন শপিংয়ের থেকেও এইরকমভাবে ঘুরে ঘুরে শপিং করতে দুর্দান্ত লাগে। এবার আসি ছেলেদের টি শার্টে। ছেলেদের টি শার্টগুলো যা ছিল না, দারুণ। একশো টাকা থেকে শুরু হচ্ছে এখানে ছেলেদের টি শার্ট। আর নাইটিগুলো উফ, দেখতেই তো পাচ্ছ, কিছু কিছু বোর্ড তো তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি।
অসাধারণ। এই মার্কেটটা মোটামুটি সকাল দশটা সাড়ে দশটা থেকে শুরু হয়, রাত্রির দশটা সাড়ে দশটা অবধি খোলা থাকে। প্রতিদিনই কিন্তু খোলা আছে। তবে সেলের জন্য এখন কিন্তু একটুখানি ভিড়ও আছে সাথে। সারা বছরই এই মার্কেটটা পাওয়া যায়, কিন্তু সেলের টাইমের মজা সেটা তো বাবা কোনো ভাগ হবে না। দেখতেই পাচ্ছ রাস্তার ওপারেও কিন্তু প্রচুর দোকান, তবে এই বাঁ পাশের দিকটায় দোকানের ভিড়টা একটু হলেও বেশি। যেমনি ব্লাউজ, পেটিকোট, তেমনি লুঙ্গি, গামছা, শাড়ি, কুর্তি, পাজামা, পাঞ্জাবি, কত কি চাও, চুড়িদার, টপ, অনেক কিছু কিন্তু এখানে আছে। জিন্সের প্যান্ট, আরও কত কি। আর আমাদের মেয়েদের একটু কানের দুল, গলার হার, হাতে চুড়ি না হলে চলে বলো তো? সেগুলোও কিন্তু এখানে দুর্দান্ত কালেকশন রয়েছে। তো একবার কিন্তু না ঘুরে গেলে কি যে মিস করবে তার বলার না। দেখো বলতে বলতে কত সুন্দর সুন্দর ওড়নাগুলো চলে গেল, খুব সুন্দর। মানে আমি তো মানে দেখে ভাবছিলাম কি ছাড়বো আর কি নেব। আর ছেলেদের থেকে উদ্দেশ্যে বলি, ফ্যাশন করার জন্য কি ভাবছো একটা সুন্দর ঘড়ি হলে কেমন হতো, বা একটা সুন্দর সানগ্লাস হলে জাস্ট জমে যেত। হুম হুম চিন্তা করো না, সেগুলোও কিন্তু এখানেই পাওয়া যায়। সব কিছু রয়েছে একটা মার্কেটের মধ্যে, যেমনি কালেকশন তেমনি দোকানগুলো, প্রচুর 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 দোকান। আর যদি একবার ঘুরে যাও চোখ জাস্ট ধাঁধিয়ে যাবে, কত সুন্দর সুন্দর কালেকশন। আমি তো এবছর মাত্র একবার গেছি, অন্যবার তো আরও বেশি যাওয়া হয়। ও বিছনার চাদরের কথা তো বলাই হলো না, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বেড কভার, বেডশিট খুব ভালো ভালো পাওয়া যায়। আমি কিন্তু বহুবার কিনেছি, ঠকিনি কখনো। তবে আজকে কিন্তু আমিও শপিং করেছি। কি করেছি আর কিভাবে কি করেছি সবটা যদি জানতে হয় তাহলে কিন্তু লাস্ট অবধি থাকতে হবে, না হলে কিন্তু জানতেই পারবে না কি করলাম আর কি কিনলাম। হুম হুম দেখো দেখো। আর এখানে যদি মনে হয় যে একটু একটু পেট পুজো করব, আশেপাশে সেই দোকানও পাবে, চিন্তা করো না। আর দেখেছো কত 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 মানুষ একসঙ্গে বেরিয়ে পড়েছে। হ্যাঁ, আর তো বেশি দিন হাতে নেই, মাত্র কয়েকটা দিন। আর সবাই চাইছে তার প্রিয়জনদের জন্য বেস্ট কালেকশানটা তুলে নিতে। তবে হ্যাঁ, একটু খুঁজে কিনো, একটু দেখে কিনো, তাহলে কিন্তু তুমি কখনো ঠকবে না। কেননা সেলে কিন্তু প্রচুর ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর আমাদের মেয়েদের নাইটি হলে তো গরমের মধ্যে জাস্ট জমে যায় বলো। হুম, আর ছেলেদের যেরকম পাতলা পাতলা পাঞ্জাবি হয়, উফ, কি আরাম বলো তো, যা গরম পড়েছে এর মধ্যে একটুখানি হালকা পাতলা এগুলো যদি হয় খুব ভালো হয়। বলতে বলতে আমিও একটুখানি দেখো ঘুরে নিচ্ছি। অদ্ভুত সুন্দর সুন্দর বাচ্চাদের কিন্তু ভালো ভালো কালেকশান আছে এবার। চলো মার্কেটটা ঘুরে দেখি। অনেক বক বক করছি তোমাদের সাথে, তোমাদেরকে তো দেখার সুযোগই দিচ্ছি না। চলো দেখো।
অনেকটা ঘুরু ঘুরু করে বেশ খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম তোমাদেরকে একটা ভালো ফিশ ফ্রাই বা ফিশ কবিরাজি দোকানের সন্ধান দিই। এটা হচ্ছে আদি মালঞ্চ কর্মীবৃন্দদের দ্বারা তৈরি ফিশ ফ্রাই। এখানকার সবথেকে ভালো হচ্ছে ফিশ কবিরাজি আইটেমটা। এই দোকানটা হচ্ছে জাস্ট কোটাকের গলি জিজ্ঞাসা করবে, শ্যামবাজার কোটাকের গলি বা Hatibagan কোটাকের গলি বললেই কিন্তু তোমরা এখানে চলে আসতে পারবে। এখান থেকে জিনিস যা কোয়ালিটিদার হয় বা টেস্টি হয় সে আর বলার মতো না। আর এখানে আসলে এখানকার ফিশ কবিরাজি না খেলে আমার যেন মনে হয় দিনটা যেন ঠিক হলোই না। তাই ফিশ কবিরাজি পেট পুজো করে আর দাদাদের জন্য নিয়ে এইবার আমি রওনা হলাম আবার খানিকটা মার্কেট করতে। চলো বাকিটা ঘুরে দেখাই।
ভেতরটায় এত ভিড়, তাই গুঁতোগুতি করতে আর না পেরে চলেই এলাম মেন রোডটার ওপর। দেখো এই ফুটেও কিন্তু প্রচুর দোকান, আর আজকে কিরম ভিড় দেখেছো? আর তো বেশি দিন বাকি নেই, সবার তো বাকি শপিংটা করতে হবে, তাই তোমরাও বেশি দেরি না করে ঝটপট করে চলে এসো। এবার তো আমি যাচ্ছি শ্যামবাজারের দিকটা, কেননা আমি যাব নাগের বাজারের দিকে, কেন আমি থাকি দমদম পার্ক। এবার দমদম পার্ক যেতে গেলে এখান এই দিকে দুশো উনিশ ছাড়া কোনো বাস আমি পাবো না। তো দুশো উনিশের অপেক্ষা আমি না করে তাই শ্যামবাজারের পাঁচমাথা মোড়ে চলে গেলে আমি অনেকগুলো অপশান পাবো, তাই সেই জন্যই শ্যামবাজার পাঁচমাথার দিকে যাচ্ছি। তোমরা যারা আসতে চাইছো তারা শ্যামবাজার পাঁচমাথাটাকে গুগল ম্যাপে দেখো, সেখানে তোমার লোকেশন থেকে বাস বা মেট্রো পেয়ে যাবে। মেট্রো হলে শ্যামবাজার মেট্রোতে নেমে হাতিবাগানগামী বাস যেগুলো পাবে তাতে করে তোমরা এখানটা চলে আসতে পারবে। আর না হলে শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে গোল গোলবাড়ি যে রয়েছিল তার পাশ দিয়েই যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে গেলেই কিন্তু তোমরা চলে আসতে পারছো এইখানে। বলতে বলতে শ্যামবাজার পাঁচমাথা মোড়ে আমি চলে এসেছি। এইবার তো বাসে উঠতে হবে। ওয়েট ওয়েট ওয়েট, চলে যেও না তোমরা, কেননা আমি যে ঠিক কি কি কিনলাম সেটাই তো তোমাদেরকে দেখানো হয়নি আর বলাও হয়নি। তার জন্য চলো বাড়ি গিয়ে
জাস্ট বাড়ি এলাম, বুঝতেই পারছো ঘেমে একদম চান, ফ্যান আর বন্ধ করতে পারিনি, অসম্ভব গরম বাইরে। আর এই যে সব সম্পত্তি কিনেছি, এগুলোর ভেতরে কি আছে জানতে হলে থাকতে হচ্ছে কিন্তু আমার সাথে। ফ্রেশ হয়নি, তারপর দেখাচ্ছি।
এই দেখো, দেখাতে দেখাতে ভাবলাম এক ঝলক কেননা গায়ে পরে দেখি ফিটিংসটা কেমন হয়েছে, একটু ঢোলা চলবে।
এইটা কার কার পছন্দ? বাসে উঠলে এটা দারুণ। আর কি কি কিনলাম দেখলে তো, কুর্তিটা হচ্ছে মাত্র দুশো টাকা, আর বারমুডাগুলো বলে দেবো না, তোমরা আন্দাজ করবে, একশো আশি করে চেয়েছিল, কমাতে কমাতে একশো টাকায় নেমেছি, দুটো দুশো টাকা দিয়ে কিনেছি। শপিং করা, শপিং মলে গিয়ে অনলাইনে ওটা তো আছে, কিন্তু সেলের গিয়ে দরদাম করে মার্কেট করা ওটা ব্যাপারই কুছ और হ্যাঁ। আর Hatibagan সেটা তো আমার ছোটোবেলার একটা ইমোশন। আর হাতিবাগানে তো ছোটোবেলায় পিসিদের সাথে এত গেছি আর এত এত ঘুরেছি, উফ। আজকে জন্য ভাবলাম কেননা তোমাদেরকে গোটা মার্কেটটা ঘুরে দেখাই। কেমন লাগলো বলো তো মার্কেটটা? ফ্যান্টাস্টিক না? এখনও বেশ কটা দিন বাকি আছে। এছাড়াও সারা বছর তো দারুণ দারুণ জিনিস পাওয়া যায়। তাই চটপট চলে এসো, এসে মনের মতো করে মার্কেট করো, শপিং করো। আর কি কিনবে আর কে কি কিনতে বেশি পছন্দ করো সেটা কিন্তু জানিও আমাকে ইনবক্সে। আজকে এই অবধি, টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের।